জানেন আপনারা দেশের দরিদ্রতম মুখ্যমন্ত্রী কে? যদি না জেনে থাকেন, আসুন আজ জেনে নেই আমরা যে আমাদের এই দেশের মধ্যে কোন কোন মুখ্যমন্ত্রীর সম্পত্তির পরিমাণ ঠিক কতটা। দেশের সবচেয়ে দরিদ্রতম মুখ্যমন্ত্রী হলেন আমাদেরই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, দেশের সবচেয়ে দরিদ্রতম মুখ্যমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, দেশের সবচেয়ে দরিদ্রতম মুখ্যমন্ত্রী তো জানলাম আমরা, তাহলে সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী কে? আসুন এই প্রতিবেদনে আজ আপনাদের সেটাই জানানো হবে। কোন রাজনীতিকের আছে কত টাকার সম্পত্তি? বর্তমানে দেশের দরিদ্রতম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা ছাড়াও দেশের আরো এক মুখ্যমন্ত্রীর সম্পত্তির পরিমাণ কোটি টাকার নিচে, বাকি সকলেই কোটিপতি। কোন রাজ্যের মুখ্যমন্ত্রীর কত টাকার সম্পত্তি রয়েছে সে বিষয়ে সোমবার তথ্য প্রকাশ করেছে association for Democratic reform. ADR প্রকাশিত তথ্য তুলে ধরা সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বর্তমানে দেশের দরিদ্রতম মুখ্যমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার রয়েছে মাত্র 15 লাখ টাকার সম্পত্তি। আর সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী হলেন অন্ধ্রপ্রদেশের এন চন্দ্রবাবু নাইডু। টিডিপি নেতা চন্দ্রবাবুর মোট সম্পত্তির পরিমাণ হলো, শুনবেন, শুনে অবাক হবেন, 931 কোটি টাকার সম্পত্তি ওনার। এডিআর এর প্রতিবেদন থেকে আরো জানা গেছে, দেশের সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীদের গড় সম্পত্তির পরিমাণ 52 কোটি 59 লক্ষ টাকা। 2023-24 অর্থবর্ষে দেশে মাথাপিছু আয়ের গড় 1,85,854 টাকা। সেখানে দেশের মুখ্যমন্ত্রীর মাথাপিছু আয়ের গড় 13,64,310 টাকা, যা দেশের মাথাপিছু আয়ের গড়ের তুলনায় 7.3 গুণ বেশি। এডিআই এর তথ্য অনুসারে দেশের মুখ্যমন্ত্রীদের মোট সম্পত্তি রয়েছে 1630 কোটি টাকার। মমতার মতো জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুলের সম্পত্তিও কোটি টাকার নিচে। ওমরের রয়েছে 55 লক্ষ টাকার সম্পত্তি। মমতার পর তিনিই দেশের সবচেয়ে দরিদ্রতম মুখ্যমন্ত্রী। এছাড়া বাকি প্রত্যেক মুখ্যমন্ত্রী কোটিপতি। মমতা এবং ওমরের পরেই রয়েছে কেরলের মুখ্যমন্ত্রী তথা সিপিএম নেতা পিনারাই বিজয়ন। তার রয়েছে 1 কোটি 18 লক্ষ টাকার সম্পত্তি।
চন্দ্রবাবুর পরে সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রীর তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু। তার মোট 332 কোটি টাকার সম্পত্তি রয়েছে। এরপরেই রয়েছে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, তার রয়েছে 51 কোটি টাকার সম্পত্তি। প্রতিবেদন অনুসারে সবচেয়ে বেশি ঋণী রয়েছেন খান্ডুর। জানেন তার ঋণের পরিমাণ কত? 180 কোটি টাকার। এছাড়া সিদ্দারামাইয়াও প্রায় 23 কোটি টাকার ঋণে রয়েছে। তবে ধনীতম মুখ্যমন্ত্রী চন্দ্রবাবুর ঋণ রয়েছে মাত্র 10 কোটি টাকারও কম। এডিআর এর তথ্য অনুসারে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের রয়েছে 1 কোটি 54 লাখ টাকার সম্পত্তি। বিহারের নীতিশ কুমারের রয়েছে 1 কোটি 64 লাখ টাকার সম্পত্তি। দিল্লির আতিশ মার্লেনারও রয়েছে 1 কোটি 41 লাখ টাকার সম্পত্তি। এছাড়া তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির 30 কোটি টাকার সম্পত্তি রয়েছে। ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনের রয়েছে 25 কোটি টাকার সম্পত্তি। অসমের হিমন্ত বিশ্ব শর্মার 17 কোটি টাকার সম্পত্তি আছে। ত্রিপুরার মানিক সাহার রয়েছে 13 কোটি টাকার সম্পত্তি। এডিআর আরো জানিয়েছেন, 13 জন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে। তার মধ্যে 10 জনের বিরুদ্ধে খুন, অপহরণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ফৌজদারি মামলা রয়েছে। তাহলে এবার আপনারাই বিচার করুন, আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপরে এই যে নানান ধরনের অভিযোগ লাগাচ্ছি, এই চুরি, সমস্ত কুকর্ম কাজের যে অভিযোগগুলো আমরা লাগাচ্ছি, তাহলে মুখ্যমন্ত্রীর এই সম্পত্তির পরিমাণ সবচেয়ে কম, তাহলে কোথায় যাচ্ছে সেই চুরির টাকা? স্টুডিও থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ঐন্দ্রি। এরকম আরো নতুন আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।